ছোটোবেলা থেকেই এই গুজিয়া সন্দেশ আমার বড্ড প্রিয়। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করলে বা বাড়িতে কোনো পুজো থাকলে এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই বাড়িতে গুজিয়া বানিয়ে ফেলতে পারেন। যারা আমার মতন গুজিয়া লাভার আছেন তারা অবশ্যই রেসিপিটি একবার দেখে নিন। প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ দুধ। দুধটাকে 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নিয়ে এখন একটা বাটিতে আমি 6 টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধটা দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে মেশাতে থাকবো, একবারে একেবারেই দিয়ে দেবেন না। ভালো করে দুধটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ টেবিল স্পুনের মতন 3খানা এলাচের ভিতরের দানাগুলো নিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার মিষ্টিটা আপনারা যে কোনো স্বাদ অনুযায়ী, আপনাদের স্বাদ অনুযায়ী ইউজ করতে পারেন। আমি এখানে 4 টেবিল স্পুন চিনি দিয়েছি। এবার চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। চিনিটা দিলেই প্রথমেই দেখবেন এই পুরো মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে, যেহেতু চিনি থেকে জল ছাড়ে। তারপরে আস্তে আস্তে 7 থেকে 8 মিনিট ধরে এইভাবে কন্টিনিউ নাড়াতে নাড়াতে দেখবেন একটা আঠালো অংশ তৈরি হয়েছে এবং কড়াই থেকে খুব সহজেই উঠে আসছে। চেষ্টা করবেন এই পুরো প্রসেসটা একটা ননস্টিক কড়াইতেই করার। 7 থেকে 8 মিনিট পর এইভাবে সমস্ত দুধের মিশ্রণটাই কড়াই থেকে উঠে এরকম একটা মণ্ড হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। প্লেটের মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে আগে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় এটাকে একেবারেই হাত দিয়ে ধরা যাবে না। বেশ কিছুক্ষণ রাখার পর ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি কিছুটা পরিমাণ ঘি ব্রাশ করে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণে এই মিষ্টির অংশটা নিয়ে এইভাবে হাতের তালুতে রেখে একটু লম্বা শেপ দিয়ে দুপাশের অংশটা এইভাবে জয়েন করে দিলেই আমাদের গুজিয়া রেডি। আরও একবার দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নিন। এইভাবে কিছুটা অংশ হাতের মধ্যে চেপে চেপে নিয়ে দুটো হাতের তালুর মাঝখানে রেখে একটু লম্বা করে শেপ দিয়ে দুপাশের মুখটা এইভাবে জয়েন করে দিলেই কিন্তু আমাদের গুজিয়া রেডি। যে প্লেটে রাখবেন সেটাকে একটুখানি ঘি অথবা সাদা তেল ব্রাশ করে নেবেন, তাহলে সহজেই উঠে যাবে। এবার এটাকে খুব ঠান্ডা করে কিছুক্ষণ রেখে দিলেই আমাদের দারুণ স্বাদের গুজিয়া কিন্তু একেবারে রেডি। অবশ্যই এইভাবে রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। Riya's ওভেনের পাশে থাকবেন, আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য Riya's ওভেনকে সাপোর্ট করবেন। Thank you.